এম এন্টারপ্রাইজ শ্রমিকের বিদায় সম্বর্ধনা সভা। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বন্দরে ক্লিয়ারিং এজেন্টে এ এম এন্টারপ্রাইজ। হলদিয়া বন্দরের এক সাইডে ডাম্পার সাইড, মেকানিক্যাল সাইড মিলে বহু শ্রমিক কাজ করেন। সরকারি নিয়মে বয়স হলেই সকলকে কর্মস্থল থেকে বিদায় নিতে হয়। জানা যায়, ধারাবাহিকভাবে প্রত্যেক শ্রমিকের প্রত্যেক কাজের অবসরের দিন বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান মধ্য দিয়ে স্মৃতিকে আঁকড়ে রাখেন অন্যান্য সদস্যরা। হলদিয়া সংহতি মাঠে ডাম্পার সেকশনে প্রায় সাড়ে চারশত ড্রাইভার হেল্পার তাদের যৌথ উদ্যোগে তাদেরই সহযোগী ডাম্পার ড্রাইভার সরোজ মান্নার বিদায় সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়। কি বললেন সরোজবাবু আজকের সংবাদ মাধ্যমে, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
চন্দন দেবনাথ উনি স্মারক তুলে দিচ্ছেন সরোজদার হাতে, আমাদের লেবার মানে আমাদের ওয়ার্কারের পক্ষ থেকে পক্ষ থেকে একটা স্মারক তুলে দেওয়া হলো সরোজদাকে। অতুল ভৌমিক একটা স্মারক তুলে দিচ্ছেন আমাদের স্টাফের পক্ষ থেকে সরোজ মান্নাকে। ওনার দিনটা শুভ হোক।
আমাদেরই অনেক দিন একসঙ্গে কাজকর্ম করলো, আমাদের সঙ্গে ভালোভাবে দিন কাটালো, আজকে চলে যাচ্ছে। যাই হোক, আমাদের দুঃখের সহিত তাকে ছেড়ে তো যেতে হবে, কিন্তু কিছু করার নেই। তো ভালো বলা যাবে না যে এতটাই ভালো যে উনি আজকে বিদায় নিয়ে বাড়ি যাচ্ছে। ভালোভাবে আগামী দিনগুলো যাতে ভালোভাবে কাটে তার জন্য কামনা করি।
আপনার নাম?
অতুল ভৌমিক।
বিদায় নিচ্ছেন।
কি বলবো, আমাদের সিনিয়র তো সিনিয়রিটি বজায় রেখেছি আমরা, কোনোদিন ওনাকে বড় ছোট কথা বলিনি। যদি বলে থাকি আমাদেরকে এ করেছে, বন্ধু বান্ধবের মতোই মিশে আমরা কাকা বলি, আমাদের থেকে যথেষ্ট বড়। হুম, আজকে চলে যাচ্ছে, আমাদেরও খারাপ লাগছে ঠিকই, কিন্তু আমাদেরকেও তো একদিন যেতে হবে পরস্পর। হ্যাঁ, ওনার দিনটা শান্তিতে কাটুক, সুখে কাটুক, যতদিন থাকবে একটু ভালোভাবে থাকবে, আমাদের সেটাই কামনা। আজকে আমরা ওনাকে ওনার থেকে আমরা ছেড়ে চলে এসেছি, আর ওদের সঙ্গে দেখা হবে কিনা সন্দেহ। তো ওনাদের সঙ্গে যাদের যাদের যোগাযোগ আছে বলবো তাদেরকে ওর সঙ্গে একটু, দাদার সঙ্গে, কাকা কাকার সঙ্গে একটু যোগাযোগ করে ওনার ভালো মন্দটা খোঁজ নেওয়ার দরকার আমাদের, আমরা সেটা নেবো।
আপনার নাম?
আমার নাম শেখ আনামুল হোসেন।
এ এম এ স্টাফ, তোমার দায়িত্ব কিন্তু এটা বলে দিলাম।
আমি এম এর একজন ড্রাইভার। সরোজদার বয়স হয়ে গেছে, রিটায়ার তো সবাইকে হতে হবে, আমারও এর পরে নাম্বার আছে, কিন্তু যেতে হবে সবাইকে। কিন্তু এটা কর্মক্ষেত্রে তো একটা নিয়ম হয়ে আছে কোম্পানি থেকে যে সবাইকে ষাট বছর হয়ে গেলে যেতে হবে। তো সরোজদাও আজকে যাচ্ছে, আর এরপরেও আবার পরপর করে সবাইয়ের নাম্বার আসবে। খুব খারাপ লাগছে যে একসঙ্গে অনেকদিন কাজ করলাম, কিন্তু যাওয়ার সময় যাই হোক সম্বর্ধনা আমরা যেটা যতটা পেরেছি স্টাফরা সবাই মিলে ওনাকে সেই মানে সাহায্যর মতোই উপহার দিয়েছি। এইখানেই খুব খারাপ লাগছে, আর কিছু নাই। আমি ওনার যাতে পরবর্তী দিন ভালো কাটে সেই কামনা করে আমি এখানেই বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
না, আমার কর্মক্ষেত্র আজ পর্যন্ত ভালো কেটেছে, কোনো আমার প্রবলেম নেই, আর কোনো অসুবিধা নেই।
আপনাদের অন্যান্য বন্ধুরা কেমন আপনাকে সাপোর্ট করছে?
হ্যাঁ, বন্ধুরা সবাই আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, ভালো সাপোর্টও করেছে।
কোম্পানি সমস্ত কিছু পেয়ে গেছেন, রিটায়ার হচ্ছেন,
এটা তো বর্তমান এখনও কিছু পাইনি।
তবে আগামী দিনে সব কিছু পেয়ে যাবে বলেছে।
হ্যাঁ, আগামী দিনে সবাই সব কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবো।
কতদিন সার্ভিস করলেন?
এটা মনে হয় সতেরো বছর, সতেরো বছর।
এমন কোনো ঘটনা রয়েছে যে আপনাদের বন্ধুরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এমন কিছু?
না, আজ পর্যন্ত আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেনি।
আপনার নাম, বাড়ি?
সরোজ মান্না, কুকড়াহাটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।